হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? তো বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। তো আজকে আমি আম গাছের যে পাতা, সেই পাতার উপকারিতা নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, অনেকে ভাবতে পারেন যে আম গাছের পাতায় আবার কিসের উপকার রয়েছে। আমরা তো জানি আম খাওয়ার উপকারিতা রয়েছে, কিন্তু হ্যাঁ বন্ধুরা, প্রত্যেক জিনিসের মধ্যেই আল্লাহ তাআলা উপকার রেখেছে। কিন্তু আমরা অনেকে এই বিভিন্ন ধরনের গাছগাছালির উপকারিতা না জানার কারণে আমরা কিন্তু ব্যবহার করতে পারছি না। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে আলোচনা করব এই যে দেখতে পাচ্ছেন আম পাতা। তো বন্ধুরা, যাদের জন্ডিস হয়, তো বন্ধুরা জন্ডিস রোগ থেকে মুক্তি পেতে চাইলে অবশ্যই আপনাকে নিয়মিত আম পাতা ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আম পাতা কীভাবে ব্যবহার করবেন আমি আগে থেকে বলে দিই। সর্বপ্রথম কী করবেন, আম পাতাগুলো এক গ্লাস শরবত বানিয়ে খাবেন। তো বন্ধুরা, এক গ্লাস শরবত বানিয়ে খাওয়ার পর তারপর কি করবেন বন্ধুরা, এই পাতাগুলো কিন্তু সেচে নিতে হবে। সেচে নেওয়ার পর রস করে নিতে হবে। তারপর সেই রসের সাথে আপনাদের আধা গ্লাস কিংবা এক গ্লাস খাবেন প্রতিদিন সকালবেলা খালি পেটে। তো বন্ধুরা, এই আম পাতার রস দিয়ে খালি পেটে সেবন করতে পারেন। তো বন্ধুরা, এই আম পাতার রসের সাথে আপনারা আরও অনেক কিছু মিশা মিশাতে পারেন, যেমন চিনি বা গুড়, সেটা আপনাদের ইচ্ছা। তাহলে বন্ধুরা, আপনাদের যাদের জন্ডিস রয়েছে তাদের জন্ডিস কিন্তু আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। তো বন্ধুরা, বিশ্বাস না হলে আপনারা নিয়মিত সেবন করে দেখতেই পারেন। তো বন্ধুরা, বহু প্রতীক্ষিত এবং পরীক্ষিত একটি গাছ। তো আপনারা আম পাতা কিন্তু অনেক পেয়ে যাবেন। তো বন্ধুরা, গ্রামগঞ্জে, শহর অঞ্চলে শহর অঞ্চলে আম বাগান থেকেও আম পাতা সংগ্রহ করে নিতে পারবেন, কিংবা প্রত্যেক মানুষের বাড়িতেই আম গাছ রয়েছে, সেখান থেকে আম পাতা সংগ্রহ করে প্রতিদিন ব্যবহার করবেন। ধন্যবাদ আপনাদেরকে।